হ্যালো ফ্রেন্ড, আমাদের রান্নাঘর ছোট হোক বা বড় হোক, আমরা প্রত্যেকে চাই আমাদের রান্নাঘর যেন সবসময় চকচকে ঝকঝকে তেল চিট মুক্ত থাকে। কিন্তু আমরা যখন রান্না করি, রান্নার সময় দেখবেন মানে তেল মশলা বাষ্পীভূত হয়ে আমাদের রান্নাঘরের চারিদিকে ছড়িয়ে পড়ে এবং আমাদের রান্নাঘরের দেওয়াল থেকে শুরু করে যে গ্রিনগুলো থাকে, গ্রিন বা যাবতীয় মশলার কৌটো যাবতীয় জিনিস একদম তেল ছিটছিট হয়ে যায় এবং যাতে আমাদের হাত দিতেও একটু ঘেন্না লাগে বা আমরা যদি এটা পরিষ্কার না করি দেখবেন এটা একদম খুব বাজে একটা অবস্থা হয়ে যায় বা আমাদের দেখতেও খারাপ লাগে। তা আমরা হয়তো বাজার থেকে অনেক রকম স্প্রে কিনে নিয়ে আসি এগুলো মানে তেল ছিট মুক্ত করার জন্য। এতে দেখবেন এগুলো আমরা 2 থেকে 3 দিনের মধ্যেও কিন্তু আমাদের শেষ হয়ে যায় এবং অনেকটা টাকা কিন্তু আমাদের চলে যায়। তা আমরা যদি সেরকম জিনিস ইউজ না করে বাড়িতে থাকা সামান্য কিছু জিনিস দিয়ে একটা স্প্রে মানে ক্লিনার স্প্রে বানিয়ে নিতে পারি তাহলে কেমন হয়। তো সেরকমই একটা অসাধারণ টোটকা আজকে আমি আপনাদের কাছে শেয়ার করব। আশা করছি ভিডিওটা আপনাদের অনেকটা কাজে লাগবে। তা প্রথমে আমি দেখিয়ে নিই এগুলো মানে এই টোটকাটা দিয়ে আপনারা কিভাবে কোথায় কোথায় ক্লিন করতে পারবেন। তা দেখুন, আমাদের যখন যেখানে রান্না করি সেসব রান্নাঘরে যে মানে চুলার যে আশেপাশে যে দেওয়ালগুলো থাকে, এখানে দেখবেন একদমই যে টাইলসগুলো থাকে একদম তেল চিটচিটে হয়ে যায় আর খুব একটা খুব খারাপ অবস্থা হয়ে যায়। এছাড়া সব থেকে বেশি যে নোংরা হয় সেটা হলো গ্যাসের চুলা। গ্যাসের চুলায় এরকম অবস্থা হয়। তো এটা আমরা যদি প্লেন জল দিয়ে মুছতে যাই দেখবেন তবু একটা তেল চিটচিট থাকে এবং এর যে কালারটা একদম ঘোলাটে হয়ে যায়। তা আপনারা কি করবেন, এভাবে এই স্প্রেটা বানিয়ে আপনার এভাবে সামান্য একটু স্প্রে করবেন। সামান্য স্প্রে কোনো রকম ডোলা বা কোনো রকম কিছুই করতে হবে না, সামান্য একটু স্প্রে করে এভাবে একটা কাপড় দিয়ে শুধু মুছে নেবেন। মুছে নিলে দেখবেন সঙ্গে সঙ্গে আপনারা আপনাদের মানে যাবতীয় চুলার পাশে যাবতীয় যে জিনিসগুলো থাকবে সেগুলো খুব সুন্দরভাবে একদম ক্লিন হয়ে যাবে। তা আমি আপনাদের সামনেই করছি। তো দেখুন, এখানে আমি শুধু একটু স্প্রে করেছি আর এই গ্যাসের উপর মানে চুলার উপর একটু স্প্রে করে এভাবে একটা কাপড় দিয়ে প্রথমে মুছে নিয়েছি। তো দেখুন, এতে যা তেল ছিটছিট ছিল বা দেওয়ালে যা তেল ছিটছিট ছিল সেগুলো সব সম্পূর্ণ একদম উঠে গেছে। তা দেখুন, তো এভাবে একটু ঘষে নিতে হবে। প্রথমে হালকা হাতে শুধু একটা কাপড় নিয়েছি আমি, নিয়ে আমি এটা ভালোভাবে একটু ঘষে নিয়েছি। নেওয়ার পর আমি এরপর একটা ভালোভাবে একটা কাপড় ধুয়ে এরপর আমি একটু মুছে নেবো। তা মুছে নেওয়ার পরে দেখুন একদম চকচকে হয়ে যাবে, কোনো রকম তেল ছিটছিট কোথাও থাকবে না। আর দেখুন আমি আপনাদের সামনে করছি। তো এভাবে আপনারা আপনাদের গ্যাসের চুলা বা গ্যাসের মানে চুলার পাশে যে দেওয়ালগুলো থাকে সেগুলো আপনারা খুব সহজে এইটা দিয়ে আপনারা সামান্য একবার স্প্রে করে আপনারা ক্লিন করে নিতে পারবেন। তা দেখুন, এখানে আমার একবারই ঘষেছি, দেখুন কতটা চকচক করছে। তো এভাবে এই টিপসটাও আপনারা করে দেখতে পারেন। তারপর আপনারা
দেখবেন যে গ্যাসের যে স্ল্যাবগুলো থাকে সেগুলো অনেকটা তেল ছিটছিট হয়ে যায় বা আমরা হয়তো অনেকে সাবান শ্যাম্পু দিয়ে এগুলো প্রতিদিন পরিষ্কার করি। তো এগুলো আপনারা এই স্ল্যাবের ওপর এভাবে সামান্য একটু স্প্রে করবেন, করে একবার এভাবে একটু ঘষে নেবেন। ঘষে নিলে দেখবেন খুব সহজে এগুলো একদম চকচকে হয়ে যাবে আর কোনো রকম তেল ছিটছিট এখানে থাকবে না। তা দেখুন, এখানে আমি সামান্য একটু স্প্রে করেছি, সামান্য এই স্প্রেটা সামান্য দিয়ে দিচ্ছি, দিয়ে আমি একটা কাপড় দিয়ে সামান্য মুছে নিচ্ছি। তো এভাবে আপনারা এভাবে মানে স্ল্যাবগুলো আপনারা খুব সহজে ক্লিন করে নিতে পারবেন। তো দেখুন এখানে আমি পুরোটা দেখিয়ে দিচ্ছি।
তা দেখুন এখানে আমার গ্যাসের চুলা থেকে শুরু করে গ্যাসের যে স্ল্যাব বা দেওয়াল পুরোটা একদম চকচকে হয়ে গেছে। সামান্য একটু স্প্রে করে আপনার একবার ঘষে তারপরে আবার প্লেন জল দিয়ে আপনারা সামান্য ভিজিয়ে সেটা মুছে নেবেন। তা দেখুন কতটা সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। এছাড়া আপনাদের দেখবেন আমাদের অনেকের বাড়িতে এরকম মানে থালা বাসন রাখার জন্য একটা র্যাক থাকে, সেগুলোও দেখবেন এরকম আয়রন হয়ে যায়, মানে জলের ছিটছিট লাগে, সেগুলো এমনি এরকম আয়রনের একটা দাগ পড়ে যায় বা তেল ছিটছিট হয়ে যায়। এগুলো আপনারা কি করবেন, যে কাপড়টা দিয়ে ঘষবেন সেখানে একটু এই স্প্রেটা এভাবে একটু দিয়ে দেবেন, দিয়ে আপনার কি করবেন এভাবে একটু সামান্য একটু ঘষে নেবেন। এভাবে ঘষে নিলে দেখবেন আয়রনের দাগ থেকে শুরু করে তেল ছিটছিট মানে পুরোটা একদম ক্লিন হয়ে যাবে খুব সুন্দরভাবে। এভাবে ভালোভাবে একটু পুরোটা লাগিয়ে দিয়ে দেবেন। এভাবে ঘষে লাগিয়ে দেওয়ার পর আপনারা একটা প্লেন কাপড় নেবেন, নিয়ে সেটা আবার ভিজিয়ে আপনারা এভাবে মুছে নেবেন। নিলে দেখবেন ওগুলো একদম চকচকে ঝকঝকে হয়ে যাবে। তো এভাবে আপনারা এগুলো ক্লিন করে নিতে পারেন। এছাড়া আমাদের রান্নাঘরের এমন এমন জায়গা থাকে যেগুলো হয়তো আমরা কাজের ফাঁকে পরিষ্কার করে উঠতে পারি না, সেসব জায়গায় দেখবেন তেল ছিটছিট এমন অবস্থা হয়ে যায় সেগুলো সাবান সার্ফ দিয়ে ঘষলেও তেল ছিটছিট আমরা দূর করতে পারি না। সেসব জায়গায়ও আপনারা কি করবেন, এভাবে একটু স্প্রে করে দেবেন। তা দেখুন আমার এই জায়গাটা দেখুন অবস্থাটা, এটা এতটা তেল ছিটছিট হয়ে গেছে যে কালো একটা স্পট পড়ে গেছে। তা কাজের ফাঁকে এগুলো ক্লিন করা হয় না। তা দেখুন এখানে আমি সামান্য একটু স্প্রে করে দিয়েছি। দেওয়ার পর আপনারা কি করবেন, যে কসবাইটের যে জালিগুলো হয় সেই জালিগুলো এভাবে আপনারা এভাবে একটু ঘষে নেবেন, নিয়ে এভাবে একটু রাউন্ড করে করে এভাবে ঘষবেন। ঘষার সঙ্গে সঙ্গে দেখবেন খুব সহজে এভাবে এগুলো উঠে যাবে। তা দেখুন আমি আপনাদের সামনে করছি, আর এটা কতটা ময়লা ছিল দেখেছেন। তো এভাবে আপনারা যেসব জায়গায় বেশি তেল ছিটছিট হয়ে থাকে সেই সব জায়গায় এই স্প্রেটা দিয়ে একটু এভাবে মানে ঘষে নেবেন, নেওয়ার সঙ্গে সঙ্গে উঠে যাবে। এরপরে আমি একটা কাপড় দিয়ে ভালোভাবে কাপড়টা ভিজিয়ে একটু মুছে দেখাচ্ছি। তো দেখুন এই জায়গাটা কতটা পরিষ্কার হয়ে গেছে। তো এইভাবে আপনারা খুব তেল ছিটছিট জায়গাও আপনারা এই রেমেডিটা দিয়ে খুব সহজে পরিষ্কার করে নিতে পারেন। এছাড়া আমাদের রান্নাঘরের ফ্লোর যখন আমরা মুছি তখন দেখবেন মুছলেও আমরা যদি প্লেন জল দিয়ে মুছি সেটা মোছার পরে ওটা শুকাতে চায় না, কেননা ওতে তেল ছিটছিট থাকে, ওটা শুকাতে মানে তেল ছিটছিট থাকার কারণে ওটা শুকায় না। তা আপনারা যদি এভাবে এই রেমেডিটা দিয়ে এভাবে যে রান্নাঘরের যে ফ্লোরের উপর এভাবে একটু ছড়িয়ে দিয়ে চারিদিকে একটু সামান্য একটু স্প্রে করে দেবেন, স্প্রে করে দিয়ে একটা কাপড় দিয়ে মুছে দেবেন, নেওয়ার সঙ্গে সঙ্গে দেখবেন এটা একদম খুব সুন্দরভাবে যে তেল চিটচিট থাকবে সেটা তো দূর হবে, এর সঙ্গে আপনাদের যে ফ্লোরটা থাকবে রান্নাঘরের এটা খুব সুন্দরভাবে মানে পরিষ্কার হয়ে যাবে, আর একটুও তেল চিটচিট থাকবে না। এতে রান্নাঘরের যে ফ্লোরটা খুব সহজে মানে
শুকিয়েও যাবে। আর অনেক সময় দেখবেন আমাদের পাটাও স্লিপ কাটে, সেটাও হবে না। তা দেখুন এভাবে আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে আপনারা রান্নাঘরের যে ফ্লোরটা থাকে সেখানে এভাবে স্প্রে করে এভাবে সামান্য একটু মানে কাপড় দিয়ে প্রথমে মুছবেন, তারপর একটু ভালো জল দিয়ে, প্লেন জল দিয়ে আবার একটু মুছে নেবেন। তো এইভাবে আপনারা যাবতীয় জিনিস রান্নাঘরের কৌটো থেকে শুরু করে মশলার কৌটো থেকে শুরু করে যাবতীয় জিনিস এভাবে তেল ছিটছিট আপনারা কোনো রকম পয়সা খরচ ছাড়া এই সামান্য রেমেডিটা দিয়ে আপনারা একদম পরিষ্কার করে নিতে পারবেন।
তো দেখুন আমার রান্নাঘরের ফ্লোরটা পরিষ্কার হয়ে গেছে, আর এটা কতটা পরিষ্কার হয়েছে আর তেল ছিট মুক্ত হয়েছে দেখুন। তা চলুন দেখে নেওয়া যাক আমি রেমেডিটা কীভাবে বানিয়েছি। তা দেখুন এখানে আমি নিয়ে নিচ্ছি একটা পাত্র, আর পাত্রতে দিয়ে দেবো বাড়িতে থাকা সামান্য কয়েকটি উপকরণ। আশা করছি জিনিসগুলো আপনারা প্রতিটি বাড়ি থেকে পেয়ে যাবেন। তা দেখুন এখানে আমি নিয়ে নিচ্ছি একটি পাতিলেবু। তা পাতিলেবু আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, তাই পাতিলেবুটা প্রথমে আমি কেটে নেবো, নিয়ে ভালোভাবে এর রসটা আমি কিন্তু বার করে নেবো। তো এখানে আমি পাতিলেবুটা কেটে নিয়েছি, আর এখানে আমি একটা বড় সাইজের পাতিলেবু নিয়েছি। তো এখানে তা আপনারা যদি পাতিলেবু না নেন তাহলে ভিনিগারও অ্যাড করতে পারেন। হোয়াইট ভিনিগার আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, তা আপনারা দু ডালা মতো এখানে হোয়াইট ভিনিগারও দিতে পারেন। তো এখানে আমি ভালোভাবে রসটা বার করে নেব, নেওয়ার পর তারপর আমি আপনাদের দেখাচ্ছি এটা আমি কি করি। তারপরে দেখুন আমার রসটা বার করা হয়ে গেছে। আর এইভাবে রসটা বার করার পর এর দানাগুলো অবশ্যই ফেলে দেবেন, না হলে স্প্রে করতে অসুবিধা হবে। তো এখানে আমি দানাগুলো পুরোটা ফেলে দিয়েছি। এরপর আমি নিয়ে নেবো একটা সানসিল্ক শ্যাম্পু। তো এখানে আমি সানসিল্ক শ্যাম্পু নিয়েছি, আপনারা যে কোনো শ্যাম্পু এখানে অ্যাড করতে পারেন। তা সানসিল্ক শ্যাম্পু আমি পুরো প্যাকেটটা মানে 1 টাকার যে ছোটো পাউচগুলো পাওয়া যায় সেটাই নিয়েছি। তা আপনারা এইভাবে একটা ছোটো প্যাকেট নিয়ে নিতে পারেন। তো এটা পুরোটা দেওয়ার পর তারপরে দিয়ে দেবো আমি আর একটা জিনিস। তা দেখুন এখানে আমি দিয়ে দেবো এরপর বেকিং সোডা, মানে খাওয়ার সোডা। তা খাওয়ার সোডা আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে, তো এখানে আমি খাওয়ার সোডা দিয়ে দিচ্ছি। তা খাওয়ার সোডা দেওয়ার পর দেখবেন এরকম একটু মানে ফুলে উঠবে। এরপরে দেওয়ার পর আপনারা দিয়ে দেবেন কলগেট। তা হোয়াইট কলগেট আমাদের প্রত্যেকের বাড়িতে, এখানে কিন্তু হোয়াইট পেস্টটাই নিতে হবে। তো এখানে আমি কলগেটটা নিয়েছি, তো অল্প একটু কলগেট আমি এতে দিয়ে দেবো। দেওয়ার পর এই সব কটা উপকরণ ভালোভাবে একটু এভাবে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশানোর পর আপনারা কি করবেন, এতে দিয়ে দেবেন অল্প একটু গরম জল। তা আপনাদের মানে রান্নাঘর যদি অত্যাধিক তেল ছিটছিট থাকে তাহলে গরম জলটা অবশ্যই দিতে হবে। তো এভাবে অল্প একটু গরম জল এতে অ্যাড করতে হবে। অ্যাড করে আপনারা কী করবেন, এভাবে ভালোভাবে একটু সব কটা রেমেডি ভালোভাবে একটু মিশিয়ে নেবেন। এভাবে মিশানোর পর দেখবেন এটা কতটা মানে সুন্দর স্প্রে তৈরি হবে আপনারা ভাবতে পারবেন না। এরপরে আমি নিয়ে নেবো একটা ছোট স্প্রে বোতল। তা আপনাদের কাছে যদি স্প্রে বোতল না থাকে তো এরকম একটা কোল্ড ড্রিঙ্কের বোতল বা এরকম স্লাইসের বোতলও আপনারা নিয়ে নিতে পারেন। তো ছোটো স্লাইসের বোতলগুলো আমাদের প্রত্যেকের বাড়িতে থাকে। তো এইভাবে আপনারা এই রেমেডিটা এই বোতলের মধ্যে ঢেলে এই ডালাটা আপনারা একটু কাঁটা চামচ গরম করে বলুন বা সিফটিন গরম করে বলুন, এভাবে একটু ছিদ্র করে দেবেন। ছিদ্র করা নেওয়ার পর দেখবেন আপনারা বিনা খরচায় একটা স্প্রে বোতল পেয়ে যাবেন। তো এইভাবে এই রেমেডিটা আপনারা অবশ্যই বানিয়ে দেবেন। বানিয়ে নিয়ে আপনারা অবশ্যই একবার করে দেখুন, তাহলে বুঝতে পারবেন এটা কতটা কাজের। তা কোনো রকম পয়সা খরচ ছাড়া আপনারা বাড়িতে বসেই এরকম মানে রান্নাঘর ক্লিনার আপনারা বাড়িতেই বানিয়ে নিতে পারেন। তা ভিডিওটা পর্যন্ত, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর টিপসটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। তো দেখা হবে নেক্সট ভিডিওয়। বাই।